আপনারা দেখছেন Sylhet Post TV.
আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে সিলেট বিএনপির উদ্যোগে মঙ্গলবার বিকেলে বিভাগীয় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এর আগে অনুষ্ঠিত হয় সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে সমাবেশ। বিভাগীয় এ কর্মসূচিতে বিশাল মিছিল সহকারে অংশগ্রহণ করে সিলেট মহানগর কৃষক দল। মঙ্গলবার দুপুরে সিলেট মহানগর কৃষক দলের সভাপতি হুমায়ুন কবির শাহীন ও সাধারণ সম্পাদক সুলেমান আহমদ সিদ্দিকীর নেতৃত্বে বিশাল মিছিল সিলেট মহানগরের পুলিশ লাইন থেকে মিছিল নিয়ে তারা সমাবেশ স্থল আলিয়া মাদ্রাসা মাঠে যান। মিছিলে সিলেট মহানগরের বিভিন্ন ওয়ার্ড কৃষক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় সিলেট মহানগর কৃষক দলের সভাপতি হুমায়ুন কবির শাহীন বলেন,
নেতৃবৃন্দ, আমরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট বিভাগীয় সমাবেশ শেষে আলিয়া মাদ্রাসা মাঠে র‍্যালি, এই র‍্যালিতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর সহ সিলেট জেলা এবং সিলেট বিভাগের একটি আমরা মিছিল নিয়ে আজকে আলিয়া মাদ্রাসা মাঠে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা র‍্যালি শুরু করতে যাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট জেলা শাখার সাবেক আহ্বায়ক, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আলহাজ আব্দুল শহীদ এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কৃষক দল সিলেট মহানগর শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক সুলেমান আহমদ সিদ্দিকী, সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ সহ বিভিন্ন ইউনিটের আমরা নেতৃবৃন্দ, সকলের নাম বলে আমি সময় নষ্ট করতে যাচ্ছি না। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সহসাধারণ সম্পাদক, সিলেট বিভাগের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা, তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব আনিসুল হক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা সুশৃঙ্খলভাবে আলিয়া মাদ্রাসা মাঠে আজকে জাতীয়তাবাদী কৃষক দল সিলেট বিভাগের যে র‍্যালি, সেই র‍্যালিতে আমরা অংশগ্রহণ করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.